পরিমাণ পরিশ্রম করতাম, ওই পরিমাণ পরিশ্রম করে মাহফিলটাকে সুন্দর করা, এটা যদি প্রত্যেকেই মনে করত, আসরের পর থেকে এই মাহফিল কানায় কানায় ভরপুর হয়ে যেত।
ঠিক।
কিন্তু আজকে আমরা মনে করি যে আমরা কয়েকজন ঘুরতেছি, ঘাটতেছি, প্রধান আলোচক আসলে বসবো, সুরেলা কণ্ঠে আলোচনা করবে, কিছু আলোচনা শুনবো, দোয়া করব, দোয়া করার পরে আবার বিড়ি টানতে টানতে বাড়িতে চলে যাব। আমাদের মাঝে পরিবর্তন নাই। এই মাহফিলটা আমরা আমার নিজের মাহফিল মনে করি না। ফলে হয় কি জানেন, ছোট্ট ছোট্ট কোমলমতি মাসুম বেগুনা বাচ্চার মাধ্যমে বাজারে বন্দরে মাহফিলের জন্য 5 টাকা 10 টাকা কালেকশন করতে হয়।
ঠিক।
এই মাহফিল যদি আমার মাহফিল, আপনার মাহফিল হতো, হাফেজ মাওলানা শাকিল আহমদ মোড়ল হাফিজাহুল্লাহ যে পরিমাণ চেষ্টা আর পরিশ্রম করেছেন, ওই পরিমাণ চেষ্টা আর পরিশ্রম আপনি আমি করতাম। আমার আপনার কোমলমতি ছোট ছোট বাচ্চারা 20 টাকা 10 টাকার হ্যান্ডবিল নিয়ে দোকানপাটে আর রাস্তাঘাটে মাহফিলের জন্য অন্তত কালেকশন করতে হতো না। আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা একজন আলেমের টাকা দিয়ে দিতে পারে। ওই ব্যক্তির কাছে যখন মাহফিলের কার্ড পৌঁছে, সে মাত্র 500 টাকা দেয়। মাহফিলও শুনতে আসে না, কারণ এটা নিজের দায়িত্ব মনে করে না। এই মাহফিলগুলো আমাদের প্রত্যেকের মাহফিল, প্রত্যেকে দায়িত্ব মনে করে মাহফিলগুলো করানো উচিত। যেখানে যেখানে মাহফিল হয়, মুসলমানের সন্তান যদি হয়ে থাকেন, নিজে ইচ্ছায় ওইখানে সম্পৃক্ত হওয়া উচিত। আপনাকে ডাকবেন, আপনাকে যেতে হবে। ইসলাম ছাড়া আপনি হেরে যাবেন, ইসলাম আপনাকে ছাড়া জিতে যাবে। ইসলাম ছাড়া আপনি কি করবেন? হেরে যাবেন। ইসলাম ছাড়া আপনি হারবেন, ইসলাম আপনাকে ছাড়া জিতবে, এটাই স্বাভাবিক। আপনার ইসলামের প্রয়োজন, ইসলাম ধর্মের জন্য আপনার আমার মতো ব্যক্তির প্রয়োজন নাই। প্রিয় ভাইয়েরা আমার, এ কথাগুলো এই জন্য বলতে হলো, আমার সময়ও সংক্ষিপ্ত। আপনাদের পায়ে ধরে বলেছিলাম, আমার হাতে কোরআনুল কারীম, আপনাদের পায়ে ধরে বলেছিলাম যে আপনাদের পায়ে ধরে বলি, আপনি নিজে মাহফিলের ভেতরে চলে আসুন। যাদের কান পর্যন্ত মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আপনারা একে অপরকে নিয়ে মাহফিলের সামিয়ানার ভেতরে আসুন। এই নিয়ে আপনি আমি মুসলমানের সন্তান, আপনি আমি যদি কোরআনের আহ্বানে সাড়া না দেই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সাড়া দিবে? কথা বলেন, মুখ দ্বারা কথা বলেন। আজকের আমাদের এই মাহফিল স্যাটেলাইটে খ্রিস্টানরা দেখতেছে। মাসজিদুল আকসার মধ্যে এইভাবে 2 দিন পরে পরে আক্রমণ, মুসলমানের কোমলমতি বাচ্চাদেরকে টুকরো টুকরো করা হচ্ছে, মাদেরকে ধর্ষণ করে লজ্জাস্থানগুলো বটি দিয়ে ফেলে ফেলা হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার আমার কষ্ট অনুভব হয় না, কারণ আমি যে মুসলমান, আমার মর্যাদা আল্লাহর কাছে কতটুকু, এতটুকু আপনার আমার বুঝার ক্ষমতা এখনো হয় নাই।
যদি বুঝার ক্ষমতা হইতো, একজন আল্লাহর বান্দা কোরআনের আহ্বান বলার পরে, এই জমিন আপনার আমার বাপদাদার জমিন না, এই জমিন আল্লাহর জমিন, যে জমিনে দাঁড়িয়ে আছেন ভূমিকম্প করে জমিন আপনাকে সাত তবক নিচে নিয়ে যাইতে পারে। যেভাবে দাঁড়িয়ে আছেন, আপনার কোমরের শক্তিহীন করে আপনাকে অর্ধাঙ্গ আল্লাহ করে দিতে পারে। এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হইতে পারে। কালকে এই সময় আপনি লাশ হয়ে ঘরে পড়ে থাকতে পারেন। ওই বুঝ তো আমাদের মাঝে নাই। যদি ওই বুঝ আমাদের মাঝে থাকতো, একজন আল্লাহর বান্দা সামিয়ানার বাহিরে থাকতে পারতেন না। এখনো আবারও বলছি, আল্লাহর ওয়াস্তে বলছি, যদি আল্লাহকে ভয় করে থাকো, মৃত্যুর সময় জবানে কালেমা উচ্চারণ হোক, এটা তোমার মনে চায়, তাহলে একজন আল্লাহর বান্দা সামিয়ানার বাহিরে থাকার সুযোগ নাই। এখন দেখা যাবে প্রকৃত মুসলিম কারা কারা, মুসলিম বাবার মুসলিম সন্তান কারা কারা, সত্যি আল্লাহকে ভয় করে কারা কারা, মৃত্যুর সময় কালেমা নিয়ে মরতে চায় কারা কারা, কবরের প্রশ্নের সহজ উত্তর, প্রশ্নের উত্তরগুলো সহজ করে দিতে চায় কারা কারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় কারা কারা, এ কোরআনের জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত, এটা তখনই বোঝা যাবে কোরআনের ডাকে নিজেকে যখন সম্পৃক্ত করা যাবে। যুবক, তোমার দাড়ি নাই, তুমি নামাজ পড়ো না, ও যুবক, তুমি অনেক গুনাহ করো, কিন্তু কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করো, তোমার জীবনের সফলতা সমৃদ্ধি আল্লাহ দান করবেন। কিভাবে দান করবেন এটা তোমার অজানা।